আল্লাহ তাআলার ইবাদতের পরে, আল্লাহ তাআলার ইবাদতের পরে প্রথম গুরুত্ব আল্লাহ দিয়েছেন পিতা-মাতার খেদমত করা, পিতা-মাতার আনুগত্য করা। রবের আনুগত্যের পরেই পিতা-মাতার আনুগত্য করা। এক সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, ইবনু মাজার হাদিস, হে আল্লাহর নবী, আমি জিহাদে যেতে চাই। আল্লাহ নবী বললেন, তোমার পিতা-মাতা কি জীবিত আছে? যে আছে। তুমি তার খেদমত করো, তোমার জন্য জিহাদ ওইটাই। অনেক যুবক পিতা-মাতা আছে, পিতা-মাতার হুকুমটা যে আল্লাহর হুকুমের পরে, এটা মনেই করে না, মনেই করে না। পিতা-মাতার হুকুম অমান্য করলে, পিতা-মাতার অবাধ্য হলে আল্লাহ তাআলা ওই বান্দার কোনো দান সদাকা আমল কিছুই কবুল করেন না, কিছুই কবুল করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন ব্যক্তির সৎকর্ম, তিন ব্যক্তির দান সদাকা আল্লাহ তাআলা কবুল করেন না। পিতা-মাতার অবাধ্য সন্তান, যে দান করে সদাকা করে খোঁটা দেয়, যে তাকদীর তথা ভাগ্যে বিশ্বাস করে। আল্লাহ তাআলার কাছে যত ইবাদত আছে, সকল ইবাদতের মধ্যে প্রধানতম ইবাদত হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করা। আর এই পাঁচ ওয়াক্ত সালাত এর পরেই হচ্ছে সবচেয়ে বড় আমল হচ্ছে পিতামাতার বাধ্য থাকা, পিতামাতার আনুগত্য করা, পিতামাতার খেদমত করা। তারা পিতামাতার খেদমত করবে, পিতামাতার কথা শুনবে, পিতামাতার আনুগত্য করবে। এই আনুগত্যের মাধ্যমে আল্লাহ তাআলা তার জীবন থেকে বহু ধরনের বিপদ আপদকে উঠাই নেবেন। হাদিসে আসছে, অনেক লম্বা হাদিস, ছোট্ট করে বলি। তিন ব্যক্তি মুসাফির রাস্তা দিয়ে যেতে যাইতেছিল, তখন এমন এক ঘূর্ণিঝড় আসছে, ওনারা এক গুহায় গিয়ে আশ্রয় নিয়েছে, একটা গর্তের মধ্যে গিয়ে আশ্রয় নিয়েছে। হঠাৎ করে সেই গর্তের মুখ বিশাল এক পাথর দ্বারা বন্ধ হয়ে গিয়েছে। তাহলে ভিতরে তারা বন্ধ, আটকা, বের হওয়ার কোনো সুযোগ নাই। এমন ভাবে তারা আটকা আটকা পড়েছে, কাউকে ডাকবে বলবে ওরকম কোনো পরিস্থিতি নাই, মৃত্যু ছাড়া কোনো গত্যন্তর নাই। তখন তারা তিনজনে তিনটা সৎকর্মের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করেছিল। আল্লাহর কাছে দোয়া করেছিল সৎকর্মের উসিলা দিয়ে। ওই যে আমরা উসিলা বলি না, উসিলা বলতে অনেকে বুঝে পীর ধরা। এটা মারাত্মকভাবে একটা ভ্রান্ত কথা, একটা ফাইজলামি কথা। উসিলা কখনোই পীর ধরা শব্দ অর্থ বোঝায় না। যে আয়াতের মধ্যে উসিলা ধরার কথা আসছে, উসিলা মানে হচ্ছে নেক কাজের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা।
তখন ওই তিন ব্যক্তির এক ব্যক্তি দোয়া করেছিল, আল্লাহ আমি আমার পিতামাতার খেদমত করতাম। কিরকম খেদমত? উট বা গাধা এগুলো মাঠে চড়াইতাম, চড়ানোর পরে সারা দিনের পরে আমি বাসায় ফিরতাম, এগুলো দোহন করতাম, দুধ হতো। এই দুধগুলো আমার পিতামাতাকে আগে খাওয়াইতাম, তারপর আমার পরিবার পরিজন সন্তানকে খাওয়াইতাম। একদিন এসে দেখি, দুধ নিয়ে এসে দেখি আমার পিতামাতা দুইজনে ঘুমিয়ে পড়েছে। তখন আমি দুধের পেয়ালা নিয়ে তাদের শিওরে দাঁড়িয়ে রইলাম এবং তারা অনেক রাতে সজাগ পেল বা ভোরবেলা সজাগ পেল। তখন তাদেরকে দুধ খাওয়াইলাম। এতক্ষণ সময় আমার সন্তানরা ক্ষুধায় গড়াগড়ি পারতেছিল, কিন্তু পিতামাতার আগে আমার সন্তানদেরকে আমি দুধ দেই নাই। পিতামাতা দুধ খাওয়ার পরে ওই অভুক্ত সন্তানদের আমি পরে দুধ দিয়েছি। আমি এতটুকু পিতামাতার খেদমত করেছি, আল্লাহ এর উছিলায় পাথরকে সরাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই পাথরকে একটু সরিয়ে দিয়েছে। পিতামাতার খেদমত করার মাধ্যমে অজান্তেই আপনার জীবন থেকে বিপদ আপদ সরে যায়। তাহলে বুঝুন, পিতামাতার খেদমত যান যে না করবে, অজান্তেই তার উপর বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত চলে আসবে। পিতামাতা খারাপ বালা বলতে কোনো শব্দ নাই। আপনি যখন ছোটকালে জন্মগ্রহণ করেছিলেন, আপনার কোনো নেগেটিভ চরিত্র ছিল না, আপনার কোনো পজিটিভ চরিত্র ছিল না। আপনি সন্তান সন্তানই, তেমন পিতা পিতাই, মাতা মাতাই, সে খারাপ হোক ভালো হোক সেই দৃষ্টি দেওয়া যাবে না, সে যেমনই হোক আপনার উপর খেদমত করা ফরজ। তাই যারা তরুণ যুবক এখনো পিতামাতা বেঁচে আছে, এখানে অনেকেরই আছে হয়তো পিতা নাই, হয়তো বা মাতা নাই, হয়তো বা পিতামাতা উভয়ই চলে গেছে, আমার মা চলে গেছে, এখন আর মা ডাকতে পারি না। এই সময়টাকে সদ্ব্যবহার করে এই রমাদান মাস উপলক্ষে তাওবা করো যে আজকের থেকেই পিতামাতার একটি কথার অবাধ্য হব না। এই রমাদান থেকে তাওবা করেন সবাই, যে কোনো ধরনের গুনার কাজ আমরা ছেড়ে দিব, নেশা ছেড়ে দিব, মিথ্যা ছেড়ে দিব, গীবত ছেড়ে দিব, হারাম ছেড়ে দিব, সুদ ছেড়ে দিব। না জানি এই রমাদানের পরে আরেক রমাদান আমরা পাবো কিনা নিশ্চয়তা।